Netarhat যেতে গেলে সবথেকে কাছের স্টেশন রাঁচি স্টেশন। 18,615 হাওড়া থেকে ক্রিয়াযোগা এক্সপ্রেস করে আমরা রাঁচি স্টেশনে পৌঁছেছিলাম। তারপর রাঁচি স্টেশন থেকে গাড়ি নিয়ে আমরা এক অপূর্ব সুন্দর রাস্তা দিয়ে আমাদের আগে থেকে বুক করা রিসর্ট লেক ভিউ রিসর্টে পৌঁছেছিলাম। এই রিসর্টের পূর্ণ বিবরণ আগের পর্বে দেওয়া আছে। এই লেক ভিউ রিসর্টের নাম হয়েছে পাশেই একটা সুন্দর লেক থাকার জন্য, যা রিসোর্টের বারান্দা দিয়েই দেখা যায়। আগেই তা দেখিয়েছি, এখন যাচ্ছি ওখানেই। এটাও একটা সাইট সিনের মতো আমার কাছে লেগেছে। এই পাশে রাস্তাটা হচ্ছে লেকের দিকে গেছে, আর আমরা এলাম এই যে এই পাশটা দিয়ে, এই পাশ দিয়ে আমরা এসেছি। এইখান দিয়ে এসে আর এই দিকটা হচ্ছে লেক, এইখানটা লেক। চলুন একটু ঘুরে আসি। অনেকগুলোই রিসোর্ট হচ্ছে। এই পাশটা ওই যে দূরে ওই একটা হচ্ছে, ওই একটা হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি সবগুলো। আর এইখানে একটা আছে Netarhat art village resort, এটা এখনো ওপেনিং হয়নি। এই দেখুন Netarhat art village resort, এটা এখনো ওপেনিং হয়নি, এইরকম টাইপের হচ্ছে। রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে। আর আমার যে ছবি তোলা একটা নেশা, তাই বৃষ্টি যে একটু কমেছে বেরিয়ে পড়েছি। জায়গাটা যে ওইটুকুনি ঘুরে দেখা যায়। ও গাছগুলো দেখেও তো দারুণ লাগছে, এক একটা গাছ কি বিশাল বড়, কি মোটা। গুড়িগুলো দেখুন। Dibang's lake homestay, homestay হচ্ছে। এইটা আরেকটা রিসর্ট, এটা বড় রিসর্ট, খুব বড় না, মোটামুটি বড়, কিন্তু জায়গাটা খুব সুন্দর জায়গা, একদম লেকের ধারে। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
এটা মনে হয় রিসোর্ট না, এখানে মনে হয় ভিউ পয়েন্ট করেছে এখানে। লেক এসে গেছে। এখানে অনেকগুলো বোটও রাখা রয়েছে, মনে হয় এখানে বোটিং করারও ব্যবস্থা আছে। দারুণ জায়গা। এই ভোরবেলা লেকের পরিবেশ অপূর্ব লাগছে। লেক ভুঁই রিসোর্টের সামনে যে লেকটা আছে সেই লেকে আমরা এসেছি সব বন্ধুরা মিলে। দারুণ পরিবেশ, সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ঝলমলে রোদ্দুর উঠেছে। আমরা এবার বেরোচ্ছি সাইট সিনে, আমাদের বাসও এসে গেছে। নেতারহাটের এই যে রাস্তা, এই অপূর্ব রাস্তা, এর নতুন করে আর কি বর্ণনা দেব, পুরো রাস্তাটাই সুন্দর। আমরা এবার চলেছি লোধ জলপ্রপাত দেখতে। এই যে গেটের কাছে চলে এসেছি। আমরা এখন লোধ জলপ্রপাতে এসে পৌঁছলাম। এখানে গাড়ি এত অবধি গাড়ি আসতে দিল। এখানে জলে না নামার জন্য বোর্ড লাগানো আছে। এখানে এন্ট্রি ফি পার পার্সন 10 টাকা, আর কার পার্কিংয়ের জন্য 50 টাকা, আর অটো পার্কিংয়ের জন্য 30 টাকা। কিছুটা সিঁড়ি ওঠার পর ওই যে দূরে দেখা যাচ্ছে, আরও কিছুটা যেতে হবে। ওই যে জল পড়ছে। এটা ঝাড়খণ্ডের সবথেকে বড় ফলস।
এখানকার লাল মাটির জন্য জলের রঙও এইরকম হয়ে গেছে। এইখান দিয়ে আমরা নেমে এসেছি।
20 মিনিট থেকে বেশি লেগেছে চিকুদা।
20 মিনিট থেকে বেশি লেগেছে, কিন্তু জায়গাটা ভালো।
হ্যাঁ, উঠতে একটু কষ্ট ছিল আমাদের, লেকিন খুব ভালো লাগলো ওয়াটারফলসটা।
লোধ জলপ্রপাত দেখে এলাম, ভালো লাগলো। প্রায় আধ ঘন্টার মতো সিঁড়ি দিয়ে উঠলাম, এবার নামার পালা। অনেক সিঁড়ি হলেও সিঁড়িগুলোর উচ্চতা খুবই কম, বেশ পাতলা। আমরা এখন আপার ঘাগরি দেখতে যাচ্ছি। এখানে আপার ঘাগরি প্রবেশ মূল্য 10 টাকা। পাতা প্রচুর ঝরেছে, সারা রাস্তা একদম পাতা ঝরে ভর্তি হয়ে আছে। আমরা এখন আপার ঘাগরির কাছে এসে পৌঁছেছি। এই যে এইখানটাই আপার ঘাগরি, এইখান দিয়ে জল আসছে। এখন জলের ফ্লো খুবই কম, এগুলো বর্ষাকালে খুবই বেশি থাকে। এইখান দিয়ে জলটা আসছে।
এই কে চান করবে? এখানে বসে করে নাও।
এটা কোয়েল ভিউ পয়েন্ট, Netarhat এ আরেকটি দ্রষ্টব্য জায়গা।
এই ভিউ পয়েন্ট সূর্যোদয়ের জন্য বিখ্যাত, কিন্তু আমরা এসেছি দুপুরবেলার দিকে। কাল সকালে আবার আসার ইচ্ছা আছে। সামনেই ওই নিচে কোয়েল নদী দেখা যাচ্ছে। এই কোয়েল নদীর নামেই ভিউ পয়েন্টের নাম কোয়েল ভিউ পয়েন্ট হয়েছে। কোয়েল ভিউ পয়েন্টে এরকম সুন্দর সাজানো বাগান আছে। আর ভিউ পয়েন্টটা তো আগেই গেলাম। আর এইখান দিয়ে আমাদের বেরিয়ে যাওয়ার রাস্তা। আর চারপাশে এরকম সুন্দর গাছের সারি, এ পাশটাও আছে গাছ, পার্কের ওই দিকটাও গাছ আছে অনেক। বাজে আমরা আবার আমাদের রিসোর্টে চলে এলাম। এখানে লাঞ্চ করে নিয়ে তারপরে 4টের সময় বেরোবো, আবার সানসেট পয়েন্টে যাব। 4:30 বাজে, আমরা যাচ্ছি সানসেট পয়েন্টে। এখান থেকে 15 কিলোমিটার। দেখি কতক্ষণ লাগে। Sunset point. আমরা এখন ম্যাগনোলিয়া সানসেট পয়েন্ট নেতারহাটে এসে পৌঁছেছি। এখন 4:45 বাজে। দেখি কতটা দেখা যায়। এখানকার একটা জনশ্রুতি আছে যে এক ইংরেজ গভর্নরের মেয়ে ম্যাগনোলিয়ার সাথে এখানকার এক রাখাল ছেলের প্রেম হয়ে গেছিল। এই কথা জানতে পেরে গভর্নর তার সৈন্যদের নির্দেশ দেন ওই রাখাল ছেলেকে খাদে ফেলে দিতে। এই ঘটনার পর ম্যাগনোলিয়া দুঃখে এখান থেকেই তার ঘোড়াশুদ্ধ খাদে লাফ দিয়ে আত্মহত্যা করেন। তার নামেই এখানকার নামকরণ করা হয়েছে। জায়গাটি খুবই সুন্দর, কিন্তু মেঘলা থাকার কারণে আমরা ভালো মতো সানসেট দেখতে পাইনি।
ম্যাগনোলিয়া ভিউ পয়েন্টে এসেছিলাম, কিন্তু সূর্য মেঘের আড়ালে রয়ে গেল, দেখা হলো না, তাই কিছুই তুলতে পারলাম না। খালি একটুখানি পরিবেশটার ছবি তুলে নিয়ে যাচ্ছি, এটাই স্মৃতি হয়ে রয়ে গেল। মার্চ মাসে এসেছি, নভেম্বর থেকে ফেব্রুয়ারিটা খুবই আকাশ পরিষ্কার থাকে। এখানে ঝড় বৃষ্টিও হয়ে গেছে পরশুদিন, সেই জন্য সেই মেঘ এখনও মনে হচ্ছে বৃষ্টি হবে। এই মেঘলার মধ্যেও সূর্য তার আভা ছড়িয়ে যাচ্ছে। গুড মর্নিং, এখন সকাল 5:30 বাজে। আমরা যাচ্ছি সানরাইজ পয়েন্টে। এটা হোটেল থেকে বেরিয়ে এই 10-15 মিনিট বোধহয় হাঁটা। বললো এই বাঁদিক দিয়ে এগিয়ে যান, দেখি আমরা গিয়ে। আপনাদের আগেই বলেছিলাম পরের দিন সকালবেলা কোয়েল ভিউ পয়েন্টে যাব, সেই হিসেবে আমরা সবাই বেরিয়ে পড়েছি। সবাই বলতে আমরা 4-5 জন আছি। চারিদিকে পরিবেশ ভীষণই সুন্দর, দেখুন কি অপূর্ব লাগছে। এই কোয়েল ভিউ পয়েন্টে এসে গেছি। কোয়েল ভিউ পয়েন্টে এসেছি। আমরা এসে পৌঁছলাম, আর সূর্যটাও মেঘের আড়াল থেকে উঁকি দিল। সারা আকাশ আস্তে আস্তে লাল হতে শুরু করেছে।
फोन कर सूरज भगवान को फिर से उठने के लिए। फिर सुबह होगा, फिर হয়েছে। কলকাতা সূর্য উদয় হয় না। তবে এদিকে আর একটা ছবি।
কাল বিকেলে এখানে এসেছিলাম, এটা কোয়েল নদী, সেই জন্য এই জায়গাটার নাম কোয়েল ভিউ পয়েন্ট। সূর্য এখন অনেকটাই উঠে গেছে, চারপাশটা একবার দেখে নিই। ভালোই দেখেছি।
10 মিনিট পর দেখেছি।
হ্যাঁ, আমরা এসেছি, তারপরে সঙ্গে সঙ্গে মানে পুট করে বেরিয়েছে। কোয়েল ভিউ পয়েন্টের আপার ঘাগড়ি আমরা গেছিলাম, কিন্তু বৃষ্টির জন্যে ন্যাসপাতি বাগান, লোয়ার ঘাগড়ি আর নেতারহাট ড্যাম যেতে পারেননি, এগুলোও দেখে নিতে পারেন। কোয়েল ভিউ পয়েন্ট দেখে আমরা আমাদের রিসোর্টে আবার ফেরত চলে এলাম। তারপর আমাদের লাগেজ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম রাঁচির উদ্দেশ্যে। যাওয়ার পথে আমরা রাঁচির পত্রাতু ভ্যালি দেখেছিলাম, সেই গল্প আবার এর পরে ভিডিওয়ে আসছে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।